ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা photoshop CS6 এর মাধ্যমে দেখব একটি ইমেজের ভিতরে কোনো ব্যক্তি স্কিন কালার কিভাবে বদলানো যায়। তার মানে আমি এখানে বোঝাতে চাচ্ছি শ্যামলা বর্ণ বা কালচে কালারের পুরুষ বা মহিলার যে স্কিন কালার রয়েছে সেটা আমরা কিভাবে হোয়াইট কালার। এখানে আমি একটা প্রজেক্ট তৈরি করেছি। এখানে যে ফটোটি রয়েছে সেটাই আমি প্রজেক্টে তৈরি করে ইফেক্ট দেওয়ার পরে photoshop CS6 এর মাধ্যমে ইফেক্ট দেওয়ার পরে এরকম আকার হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বোঝাই যাচ্ছে এখানে মহিলাটা এখন শ্বেতাঙ্গ আর এখানে রয়েছে সে কৃষ্ণাঙ্গ। তো এই যে পার্থক্য দুটো আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি photoshop CS6 এর মাধ্যমে বিভিন্ন ইফেক্ট দিয়ে করেছি। তো কিভাবে এটা করা যায় সেটা আজকে আমাদের মূল বিষয়। তো মূলত প্রথমে আপনি যে কোনো ছবি নিয়ে নেবেন এইভাবে ব্যাকগ্রাউন্ড লেয়ারে, যেই ফটোকে আপনি যেই ফটো বা যেই পার্সনের ফটো আপনি এডিটিং করতে চান সেটা এইভাবে নিয়ে নেবেন। যে ব্যাকগ্রাউন্ড লেয়ারে একটি ডুপ্লিকেট লেয়ার, মাউসের ডান বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড কপি একটি লেয়ার তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটি রয়েছে সেটা ভিজিবিলিটি অফ করে দেবেন। আমাদের এখানে মূল যে ব্যাপারটি আমরা কাজ করব সেখানে স্ক্রিন নিয়ে কাজ করবো, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড এবং এই ড্রেস যেটা রয়েছে সেইটুকু অংশ আমাদের দরকার নেই, বডির এই পার্টসের অংশ দরকার নেই। তাই আমরা কুইক সিলেকশন টুলের মাধ্যমে প্রথমে সিলেক্ট করে নেব যেটুকু আমাদের প্রয়োজন সেটুকু। জুম বাড়িয়ে সিলেকশনটা করলে সিলেকশনটা নিখুঁতভাবে দেখা যায় এবং নিখুঁত করা যায়। তাই আমি জুম কন্ট্রোল প্লাস কিবোর্ড থেকে প্রেস করে জুম করে নিয়েছি। বাইরের অংশ থেকে এখানে আইকনে প্লাস এবং মাইনাস দুটো আইকন রয়েছে কুইক সিলেকশন টুলে, মাইনাস দিয়ে সিলেকশনটাকে কমানো যায় এবং প্লাস দিয়ে সিলেকশনটাকে বাড়ানো যায়। এখানে যে অর্নামেন্টটা রয়েছে কানের দুটা রয়েছে সেটা ঠিক করে দিচ্ছি। ভিতরে কিছু অংশ রয়েছে, এখানে একটু অংশ রয়েছে, এক হয়ে গেছে।
যতটা সম্ভব সিলেকশনটা যাতে নিখুঁত হয়, এটা মোর রিয়েল মনে হবে, খারাপ দেখাবে। তাই আপনারা সিলেকশনের ব্যাপারে যত্নবান হবেন। এখানে হেয়ারের কিছু অংশ রয়েছে, তো এভাবে সিলেকশন করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল মাইনাস প্রেস করে আমি ইমেজ ছোট করে দিলাম এবং কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দিলাম এবং সিলেকশন মোছার জন্য কন্ট্রোল ডি কিবোর্ড থেকে। এবার পোশাকের যে অংশ রয়েছে সেটাকে সিলেক্ট করব, ডিলিট কি প্রেস করলাম, কন্ট্রোল ডি সিলেকশন মোছার জন্য। এখানে কিছু অংশ রয়ে গেছে, সেটা এভাবে সিলেক্ট করে ডিলিট, ডিলিট, কন্ট্রোল ডি। আমাদের এইটুকু অংশ নিয়ে আমরা কাজ করবো, তাই আমরা এইটুকু অংশ রেখেছি। মাথার নিচের যে অংশ, গলার এই অংশটুকু আমরা এখন ইফেক্ট দেব। প্রথমে আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে লেভেলস নিয়ে এখানে মানটা আমি স্লাইড এটি রয়েছে মানটা বাড়িয়ে আপনি আপনার ইমেজের রেজুলেশন এবং কালার অনুসারে মানটা কম বেশি করবেন। আমি মোটামুটি এইভাবে রেখে ওকে করলাম। এখানে যে প্রপার্টিজ যে অপশনটা রয়েছে, এখানে এই লোগোটার উপরে লেভেলস এর লোগোর উপরে ডাবল ক্লিক করলে বাম বাটন দিয়ে এরকম একটি ইয়ার প্রপার্টিজের হিস্ট্রি বা প্রপার্টিজের যে আসবে সেখান থেকে নিচে যে আইকনটি রয়েছে the adjustment affects all layers, clip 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 to layer, clip clip লেয়ারে এই অপশনে ক্লিক করার পরে তাহলে কি হবে, এই লেয়ারটিতে ইফেক্টটা থাকবে, অন্য কোনো লেয়ারে ইফেক্টটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। তো পুনরায় আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আরেকটি হিউ অ্যান্ড স্যাচুরেশন একটা লেয়ার নিই, সেখানে হিউ অ্যান্ড স্যাচুরেশনে এখানে স্যাচুরেশন, হিউ স্যাচুরেশনে আমি হিউটা বাড়িয়ে দিচ্ছি, 19 রাখলাম। স্যাচুরেশনটা কমিয়ে দিচ্ছি, মাইনাস থেকে -22 দিলাম। লাইটনেস যেটা রয়েছে এটা কিছুটা কমিয়ে 11 করে দিলাম এবং এখানে ক্লিপ মাস্ক আইকনে ক্লিক করে দিলাম। পুরো অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে কার্ভ যে লেয়ারটি রয়েছে সেই কার্ভ লেয়ারটি নিয়ে এখানে নিচের দিকে একটু ড্র্যাগ করে দিলাম, যাতে দুইটা পরপর দুটি যে আমরা লেভেলস এবং হিউম্যান স্যাচুরেশন ইফেক্ট দিয়েছি, তারপরে যে ছবিটা একটু ব্লার হয়ে গেছে সেটা অ্যাডজাস্ট করার জন্য আমি কার্ভ লেয়ারে ডার্কনেসটা বাড়িয়ে দিয়েছি। এটাকেও আমরা ক্লিপ মাস্ক করে দিলাম। এবার পুনরায় হিউ অ্যান্ড স্যাচুরেশন একটি লেয়ার নেই, এখানে হিউ অ্যান্ড স্যাচুরেশন লেয়ারটি নিয়ে স্যাচুরেশন যে মানটা রয়েছে সেটা মানটা কিছুটা কমিয়ে দিই, -11 করে দিলাম। এবং এটাকে আমরা ক্লিপিং মাস্ক করে দেবো। এবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেয়ার নেই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেয়ারটি নিয়ে এখানে যে কাজটি করব, রেডের মান সেটা কমিয়ে 11 করে দেবো এবং ইয়েলোর মানটা, রেডের মানটা আমরা এখানে কমিয়ে 42 করে দিলাম আর ইয়েলোর মানটা 75 করে দিলাম। ওকে, ক্লিপিং মাস্ক আইকনে ক্লিক করে ক্লিপিং মাস্ক করে দিলাম। এবার আমরা আরেকটি লেয়ার নেব, সেটা হলো কালার ব্যালেন্স। কালার ব্যালেন্স নিয়ে এখানে সায়ান যে রয়েছে সায়ানের মানটা আমরা বাড়িয়ে দিই 7। ম্যাজেন্টা যেটা রয়েছে, সরি এখানে আমরা একটা কাজ করতে পেরেছি, এখানে যে ব্ল্যাক এন্ড হোয়াইট যেটা রয়েছে সেটার এখানে ইফেক্টগুলো দেওয়ার পরে এখানে ব্লেন্ডিং লুমিনোসিটি করে দিতে হবে এবং অপাসিটিটা কিছুটা কমিয়ে 50 করে দেবো। এবার কালার ব্যালেন্সে যে কাজটা হবে সেটা হলো সায়ানের যে মানটা আছে সেটা আমরা বাড়িয়ে 10 করে দেবো। ম্যাজেন্টা রয়েছে সেটা আমরা কমিয়ে দেবো -4।
ওকে, মাস্ক করে দিলাম। তো এখানে আমরা মূলত 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6টা লেয়ারের মাধ্যমে বিভিন্ন ইফেক্ট দিচ্ছি। টপ লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় কিবোর্ড থেকে শিফট কি প্রেস করে ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারে ক্লিক করে সবগুলো লেয়ার একসাথে অ্যাক্টিভ হয়ে গেল এবং কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে দিলাম, সবগুলো লেয়ারকে একটি গ্রুপে নিয়ে গেলাম। দেখুন এখানে অনলি আমাদের যে স্ক্রিনটা রয়েছে সেটার উপরে ইফেক্টটা পড়েছে, অন্য কোনো অংশে পড়েনি। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমরা আরেকটি লেয়ার নিয়ে নেব, hue and saturation. Hue and saturation লেয়ারটার উদ্দেশ্য আমরা এখানে লিপ নিয়ে কাজ করব। হিউ অ্যান্ড স্যাচুরেশন লেয়ারটা নিয়ে এখানে আমরা হিউটা বাড়িয়ে দেব, স্যাচুরেশনটা বাড়িয়ে দেব। আমরা যে কালারটা চাচ্ছি সেই কালারটা এখানে নিয়ে আসবো। যেমন রেড কালারটা আমাদের দরকার, রেড কালারটা নিয়ে আসলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্স করে দিব লেয়ারটাকে এবং এখানে ব্রাশ হার্ডনেস 42 বা 40 রেখে ব্রাশ সাইজ হ্যাঁ ঠিক আছে 40 নিয়ে এখানে সাদা কালার দিয়ে, সাদা কালার ফোরগ্রাউন্ড কালার সাদা অবস্থায় লিপের উপর আমরা এভাবে ব্রাশ করব। কন্ট্রোল প্লাস প্রেস করে আমরা এটাকে জুম করে নিলাম। দেখা যাচ্ছে আমরা লিপের যে অংশটা রয়েছে সেই অংশটা আরো উজ্জ্বলতা বেড়ে গেছে কালারের। এভাবে কাজটা করব। হয়ে গেছে। Control minus, control plus. এবার লিপের পরে আমরা এবার চোখ নিয়ে কাজ করব। এবার আমরা পুনরায় অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি কার্ভস একটি লেয়ার নিলাম। কার্ভস লেয়ার নিয়ে এখানে ব্রাইটনেসটা বাড়িয়ে আইবলটা যাতে পুরো দেখা যায় একটু ব্রাইটনেসটা নিয়ে আসলাম। আইবলটা যাতে সম্পূর্ণ বোঝা যাচ্ছে। এবার কন্ট্রোল I press করে ইনভার্স করে দিব পূর্বের মতো এবং ব্রাশ নিয়ে এখানে সাইজটা একটু বাড়িয়ে নিই, মানে আইবলের উপর আমরা ক্লিক করব।
এরপরে আমরা আরেকটি লেয়ার নিব, সেটা হিউ অ্যান্ড স্যাচুরেশন। এখানে আমরা আইবলের যে কালারটা চাবো, আইবলের কালার যেটা দরকার সেই কালারটা আমরা গ্রিন কালার বা রেড কালার নিতে পারি। রেড কালার নিয়ে এখানে অল্টার কি প্রেস করে কার্ভ টু যে মাস্ক রয়েছে সেটা এবং ড্র্যাগ করে হিউ অ্যান্ড স্যাচুরেশন মাস্ক দিয়ে ইউজ করে এখন আইবলের কালারটা রেড দেখা যাচ্ছে। এখানে আমরা ইচ্ছা করলে এটাকে এখন চেঞ্জ করে দেখতে পারি। এই এখন গ্রিন হয়ে গেছে। ব্রাইটনেসটা একটু কমিয়ে দিই, বা গ্রিন মনে হবে, স্যাচুরেশনটা কমিয়ে দিই। এভাবে আইবলের কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি। ওকে, এখানে এই হিউ অ্যান্ড স্যাচুরেশনটা যেটা রয়েছে সেটা চেঞ্জ করে আমরা লিপস্টিকের কালার যেটা রয়েছে সেটা চেঞ্জ করতে পারি। এটা অতিরিক্ত একটা অপশন। তো ঠিক আছে, তো এই হলো বিষয়। এখানে এখন আমরা দেখব যে আমরা কতটুকু চেঞ্জ আনতে পেরেছি। ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে সেটাকে লেয়ার তৈরি করে নিই, এটাকে ড্র্যাগ করে একদম সবার উপরে নিয়ে গেলাম। মূল ইমেজটা ছিল এরকম, আর ইফেক্ট দেওয়ার পরে হয়েছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে যে তার তামাটে কালার বা ডার্কেস্ট কিছু কালার দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে উনি ব্ল্যাক বা শ্যামলা কালারের মহিলা। তো এই ইফেক্টগুলো দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে ওনার স্কিনটা অনেক ব্রাইট, উনি অনেক ফর্সা। তো এখানে এই কালারগুলো আপনি আরো কম বেশি করে করতে পারেন। এখানে যে বিভিন্ন অপশনগুলো রয়েছে সেখান থেকে বাড়িয়ে কমিয়ে আরো চেঞ্জ করতে পারেন। আপনার ছবি রেজলিউশন অনুসারে আপনি এগুলো চেঞ্জ করে দেখবেন কোনটা দিলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং রিয়েল মনে হয়, সেভাবে স্লাইডারগুলো বাড়িয়ে কমিয়ে, মানগুলো বাড়িয়ে কমিয়ে, যে আমরা আগে পূর্বে তৈরি করে রেখেছি বাড়িয়ে কমিয়ে এগুলো আপনার পুনরায় আবার অ্যাডজাস্ট করতে পারবেন। তো আশা করি ইউটিউবে বাংলা tutorial চ্যানেলের সাথে আপনারা ভবিষ্যতে থাকবেন এবং আরো মজাদার প্রজেক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।